নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা পরোটা নিয়ে। পরোটাটা করতে আমার লাগছে এক কাপ সুজি, অল্প করে ময়দা আর চারটে কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, দুটো ডিম। এবার আমি কেটে নিচ্ছি সব একে একে। পেঁয়াজটা জিরি জিরি করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটাও আমি পেঁয়াজের মতনই সরু সরু করে কেটে নিলাম। হয়ে গেছে আমার সবকটি উপকরণ কাটা। সবজিগুলো আমি ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবারে ময়দাটা দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু জল দিয়ে আমি মেখে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি পরোটাটা ছেড়েছি। সাইডে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো দিক করে দিয়ে দিচ্ছি।
একই রকমভাবে সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খুব মুচমুচে খেতে। প্রতিদিন তো আর রুটি ভাত খেতে ভালো লাগে না, একদিন ছুটির দিনে সকালবেলা টিফিনে করে দেখুন না, অনুরোধ রইল, খুব ভালো লাগবে।